থাকেন। উনি প্রায় সময় গল্প করে বেড়ান যে উনি কামরূপ কামাখ্যা এক সময় গিয়েছিলেন, এখন তখন ওইখানে উনি কয়েক বছর ছিলেন প্রায় অনেকটা উলঙ্গ অবস্থায়, এবং উনি ওইখানে মেয়েরা এবং বিভিন্ন জাদুটোনা ওনাকে বাংলাদেশে আসতে দেয় নাই। উনি সকালবেলা বের হতো এবং সন্ধ্যাবেলায় সারাদিন ঘুরতে ঘুরতে সেই জায়গায় চলে আসতো, কিন্তু বাট বাংলাদেশে আসতে পারতো না। তো উনি অনেক গল্প করে যে ওইখানে গেলে কি ফিরে আসতে পারবো না। তো আমারও অনেক ইচ্ছা ছিল যে এত মানুষ এত কথা বলে কামরূপ কামাখ্যা সম্বন্ধে, তা আমি আসলে আমার খুব ইচ্ছা যে এখানে যাওয়ার জন্য। তাই আমি আসলে সংকল্প করলাম যে আমি আসলে যাব। তো বিভিন্ন রকমের তথ্য এবং ইউটিউবে বিভিন্ন কিছু দেখে আমি আসলে পথ রওনা দিলাম সেই আসামের গুয়াহাটির উদ্দেশ্যে। গুয়াহাটিতেই সেই কামরূপ কামাখ্যা মন্দিরটি অবস্থিত, যেখানে আসলে জাদুর শহর, জাদুটোনা শহর। তো আমি একটা সময় আমরা এই যে কামরূপ কামাখ্যা গেট থেকে পাহাড় দিকে উঠতেছি। এই পাহাড়ে উঠতে অনেকে হেঁটে উঠে, আসলে হেঁটে উঠলে অনেক সময়ের ব্যাপার। তো আমি আসলে হেঁটে না উঠে একটা এখানে কিছু গাড়ি আছে, যানবাহন আছে বিভিন্ন রকমের, যে এক একজন এক একটা করে উপরে উঠতেছি। আমিও যথারীতি 150 রুপি দিয়ে উপরের দিকে উঠতেছি একটা টেম্পোর মতো করে, সিএনজি করে। তো উঠতে যথেষ্ট সময় লাগে, কারণ এই পাহাড়ের চূড়ায় হলো এই মন্দিরটি। আর আমরা বাংলাদেশ থেকে প্রায় লোক বলে থাকে যে এই মন্দিরটি কামরূপ কামাখ্যা যেখানে, এখানে মন্ত্র তন্ত্র অনেক কিছু জাদুটোনা হয়ে থাকে, কেউ গেলে ফেরত আসে না, বিভিন্ন রকম রূপকথার অনেক রাজ্য আসলে অনেকে এইভাবে অনেক কিছু বলে থাকে। তো দেখি যে এখানে গেলে কি হয়, কিভাবে মানুষ কি করে। তো যদিও মনের ভিতরে একটু ভয় ছিল যে না জানি আমার কিছু হয় কি না। জায়গায় যখন আমরা উঠতেছি, উঠার পরে দেখছি প্রচুর দর্শনার্থী উপরে উঠতেছে এবং জায়গায় জায়গায় বিভিন্ন সাধুরা বসে আছে, অনেকে লাল কাপড় এটা সেটা বিভিন্ন রকমের, এক একজনে এক এক ভঙ্গিমায় এক এক রকমের কিছু করে বসে আছে, এক একজনে এক একটা করতেছে। এইসব প্রায় সব সাধুদের কাছেই হয়তো কিছু না কিছু মন্ত্র অত জাদুটোনা থেকে থাকতে পারে। যদি আমি কথা বলি নাই, কারণ আমার মনের ভিতরে একটা ভয় ছিল যে এখানে যদি যাই তো কোনো প্রবলেম হবে কি না, আবার ফেরত আসতে পারবো কি না, মানে এইসব বিভিন্ন রকমের সংশয় নিয়ে তো যাচ্ছি, উপর দিকে যাচ্ছি। তো যেতে যেতে এক সময় আমরা আসলে সেই কাঙ্ক্ষিত কামরূপা মন্দিরের খুব কাছাকাছি পৌঁছে গেছি। পৌঁছে গেছি যাওয়ার পথে দেখি দুপাশে অনেকগুলা দোকান, দুই পাশে রাস্তার দুপাশে অনেক দোকান, যে এখান থেকে মেবি মন্দিরের জন্য বিভিন্ন প্রসাদ অথবা বিভিন্ন রকমের মানে ডালা তারা সাজিয়ে রাখে, এগুলো কিনে নেয়, কিনে ওনাদের যে দেবী ওনাদেরকে আসলে হয়তো দিয়ে থাকে, বাট এটা আমি জানি না। আমরা একটু অনেকটা আমি ভয়ে ভয়ে আস্তে আস্তে করে যাচ্ছি, না জানি কোনো প্রবলেম হয়। যাওয়ার পর দেখি আসলে যথেষ্ট মরি মানুষ আছে, অনেক মানুষ, আসলে ভয়ের তেমন কিছু নাই। তো আস্তে আস্তে যাচ্ছি, দেখতেছি দেখতেছি কীতে কী হয়। আর আসামের এই গুয়াহাটিতেই আসলে এটা অবস্থিত। আপনি দেখতে থাকুন, ভিডিও শেষের দিকে আসলে আমি বিস্তারিত তথ্য বলে দিব কিভাবে যাবেন বাংলাদেশ থেকে আর কত খরচ, কিভাবে কি সে বলে দিব। তো যাওয়ার দুই পাশে দেখতেছি যথেষ্ট পুলিশের পাহারা আছে, অনেক পুলিশ গার্ড দিয়ে থাকে, কোনো সমস্যা হয়, যেহেতু প্রচুর দর্শনার্থী দেশ বিদেশ থেকে এখানে ঘুরতে আসে, তো কারোর জন্য কোনো প্রবলেম না হয় সেজন্য অনেক পুলিশ, অনেক রকমের আইন শৃঙ্খলা বাহিনী সবসময় মোতায়েন থাকে এখানে। তো যাচ্ছি, যাওয়ার দুই পাশে দেখতেছি যে প্রচুর পরিমাণ কিছু সাধু সন্ন্যাসী জায়গায় জায়গায় বসে আছে, হয়তো ওনারা অনেক মন্ত্র জানে, অনেক কিছু জানে, বাট আমি ভয়ে কথা বলতে যাই নাই। কথা বললে না জানি কোনো প্রবলেম ক্রিয়েট হয় অথবা কোনো সমস্যায় পড়ি, তো একটু মনে ভয় ছিল, সেই জন্য আসলে ওনাদের কাছে আমার আসলে ওইভাবে কথা বলা হয় না, যাওয়া হয় না। তো দূর লুকিয়ে লুকিয়ে কিছু ভিডিও করছি, আসলে ভিডিও কোয়ালিটি অনেকটা ভালো হয় নাই, কারণ কিছুটা ভয় ছিলাম। তো মেন মেন মন্দিরের দিকে আস্তে আস্তে উঠতেছি, উঠার আগে হাতের ডান পাশে দেখি ছোট আরেকটা মন্দির আছে, এখানে অনেকে আসলে পূজা দিয়ে থাকে, অনেক রকমেরই থাকে, আবার প্রচুর দর্শনার্থী আসলে এখানে আসে। তো এই জন্য এখানে সর্বক্ষণিক ভিড় লেগেই থাকে। আমার মনে হয় সকালবেলা থেকে বেশি ভিড় হয়। আমরা যদিও অনেক প্রায় 4টার পরে গেছি, তো ওই সময় আসলে ভিড়টা কমই থাকে, তারপরেও এই সময় যথেষ্ট ভিড় ছিল। আপনারা দেখেন। তো যারা হিন্দু ধর্ম অবলম্বী তারা আসলে বিভিন্ন রকমই মানে প্রার্থনা অথবা নিয়তে যার যার উদ্দেশ্যে যায়। আমরা যেহেতু আমি যেহেতু মুসলমান, সেই হিসেবে আমি আসলে জাস্ট অনলি ভিজিটের জন্যই গেছি, দেখার জন্যই গেছি। যে আমাদের বাংলাদেশ থেকে সবাই বলে যে এই কামরূপ কামাখ্যা, কামরূপ কামাখ্যা মন্দির, এখানে গেলে কেউ ফেরত আসে না, জাদু শিখে জাদু বশ করে রাখে। এখানে আসলে সত্যি কথা আমি যে দেখছি যথেষ্ট পরিমাণ সাধুরা জায়গায় জায়গায় বসে আছে, হয়তো ওনাদের সাথে কথা বললে ওনারা অনেক কিছু জানতেও পারে, বাট আমি শিওর না এ জানে কিনা না জানে। আর মোটামুটি মন্দির এরিয়াটি আর এইসব এরিয়াটি ঘুরে দেখতে যথেষ্ট সময় লাগে। আমি বেশি সময় আসলে ঘুরি নাই এখানে, আমি অনলি হাফ অ্যান আওয়ার ছিলাম। তো হাফ অ্যান আওয়ার ভিতরে আমরা যথেষ্ট খুব দ্রুত যা যা পারছি তাহা ঘুরে শেষ করে নেমে গেছি। একটু মনে আসলে ভয় ছিল দেখে আসলে আমি বেশিটা সময় নষ্ট করি নাই।
গৌরাঙ্গ বর্মন আপনাকে খোঁজে গণেশ বর্মন ইনফরমেশন সেন্টারে দাঁড়াই আছে। গৌরাঙ্গ বর্মন আপনাকে খুঁজে গণেশ বর্মন ইনফরমেশন সেন্টারে দাঁড়ায় আছে।
ধন্যবাদ।
এটা হলো আসলে তাদের মূল মন্দির। এখানেই তারা আসলে সবাই পূজা দেয়, ঘুরে বিভিন্ন রকম আরাধনা করে, অনেক কিছু চায়। বাট I don't know তারা কি চাইতেছে অথবা কি করতেছে। আমি খুব দ্রুত শর্টকাট করে চলে আসছি। তো এখন বলছি আসলে কিভাবে আপনারা এখানে যাবেন। তো আমি বাংলাদেশ থেকে, আমি যেভাবে গেলাম আমি সেটাই বলতেছি। বাংলাদেশ থেকে আমি ইন্ডিয়ান ভিসা করছি ডাউকি দিয়ে। ডাউকি হলো সিলেটের যে বর্ডারটা পাশ দিয়ে, সিলেটের ডাউকি দিয়ে আমি আগে ঢুকলাম। ঢুকে পরে ফার্স্টে আপনার মেঘালয়টা ভিজিট করছি। মেঘালয় থেকে শিলং যে সিটিটা, শহরটা, শিলং থেকে আপনি শেয়ার জিপ অথবা বিভিন্ন রকম ট্যাক্সিকে পেয়ে যাবেন সরাসরি গুয়াহাটি। গুয়াহাটি শহরে আসলে গুয়াহাটি শহরে যে কোনো কাউকে বললে অথবা যে কোনো বাহনে করে আপনি এই কামরূপা মন্দিরের গেটে আসতে পারবেন। কামরূপা মন্দির গেট থেকে আপনি খুব 100-150 রুপি অথবা শেয়ার জিপে 50 রুপি দিয়ে আপনি উপরে চলে আসতে, টপে মূল মন্দিরে চলে আসতে পারবেন। তো বাংলাদেশ থেকে আসতে, এই বাংলাদেশ থেকে এই যদি কেউ শুধু অনলি কামরূপা মন্দিরে আসতে চায় তো খুব কম খরচ পড়বে। আপনার গোয়া আমাদের যে ডাউকি বর্ডার, ডাউকি বর্ডার থেকে শিলং আসতে শেয়ার জিপে যদি আসেন তো 2 থেকে 2,500 রুপি লাগে শেয়ার জিপে, জনপ্রতি কত আর মানে 700-800 রুপি পড়বে তার শেয়ার। আর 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 শিলং থেকে গুয়াহাটি পর্যন্ত 400-500 রুপির ভিতরে আপনি চলে আসতে পারবেন। টোটাল আপনি 1-1,500 রুপির ভিতরে আপনি এই কামরূপ কামাখ্যা মন্দিরে চলে আসতে পারবেন, আবার 1000 ভিতরেও চলে যেতে পারবেন। তো বেশি 3000 রুপির ভিতরে আপনি সম্পূর্ণ এই ট্যুরটি কমপ্লিট করতে পারবেন ওনলি শুধু যদি আপনি কামরূপা মন্দিরে আসেন ওনলি। আর যদি অন্য অন্য জায়গায় ঘুরতে চান সেটা হলো আপনার এক্সট্রা কস্ট। তো আমরা আসলে একটা উদ্দেশ্যে আসি নাই, আমরা মূলত আরও অনেক কিছু মেঘালয় শেষ করছি, তারপরে এই কামরূপা মন্দির আসছি। এবার এখান থেকে চলে যাব, আবার চলে যাব আপনার নাগাল্যান্ডের উদ্দেশ্যে। তো নাগাল্যান্ডের উদ্দেশ্যে যাওয়ার আমি কীভাবে নাগাল্যান্ড গেলাম সেটাও বলতেছি। এই কামরূপা মন্দির শেষ করে আমি চলে গেছি গুয়াহাটি যে rail station, Guwahati rail station, Guwahati rail station থেকে তারপরে।
ট্রেনে করে চলে গেছি, রাতের ট্রেনে চলে গেছি আমি ডিমাপুর। ডিমাপুর হলো আসলে আপনার এই যে নাগাল্যান্ডের একটা বড় এই রেল স্টেশন ডিমাপুর। ডিমাপুর থেকে আবার আরেকটি আমরা ট্যাক্সি ক্যাব ভাড়া করে চলে গেছি যে নাগাল্যান্ডের যে রাজধানী কোহিমা, কোহিমাতে। কোহিমা হলো সিটি তাদের। এই কোহিমা সিটিতে আসলে অনেক কিছু দেখার আছে। এখানে অনেকগুলো টুরিস্ট স্পট আছে, যেমন কিসিমা ভিলেজ আছে, তাদের আবার ওয়ার সেমিস্ট্রি আছে। শহরটা খুবই দেখার মতো, কারণ পাহাড়ের মাঝখানেই আপনার মাঝে মাঝে আপনার হলো এই শহর। আসলে নাগাল্যান্ড ফুল শহর। আর ওনাদের যে আসলে ঐতিহ্যবাহী যে কাঁচা বাজারটা, সেই কাঁচা বাজারটা দেখুন। এখানে তারা বিভিন্ন রকমের এগুলো খেয়ে থাকে। ব্যাঙ আছে, কুকুরের মাংস আছে, শামুক আছে, আপনার পোকা আছে, প্লাস চিকা আছে, ইঁদুর আছে, বিভিন্ন রকমের মানে কিছু তারা এগুলা তারা লোকালরা খেয়ে থাকে। তো এগুলা ভিজিট আমি এই কাঁচা বাজারটা আমি ভিজিট করছি। এ দেখুন, এটা হলো তাদের স্ট্রিট ফুড। এই ব্যাংকগুলাই তারা ফ্রাই করে রাখছে এখানে। এই ব্যাঙের আর বিভিন্ন রকমের পোকামাকড়ও তারা আসলে খেয়ে থাকে। নাগাল্যান্ডটা আসলে একটু অন্যরকম জায়গা, খুবই সুন্দর জায়গা। আপনারা অবশ্যই নাগাল্যান্ড সময় থাকলে যাবেন, কারণ নাগাল্যান্ড আসলে দেখার মতো অনেক কিছু আছে। আর নাগাল্যান্ডের মানুষগুলো খুব ভালো। আর নাগাল্যান্ডটা বেশি দূর না, আপনি সেই গুয়াহাটি থেকে আপনি একটা ট্রেনে করে আপনি ডিমাপুর আসবেন, ডিমাপুর থেকে আবার এখানে সিটি হলো কোহিমা। এটা শেষ করে আমরা আবার আসলে নাগাল্যান্ডের এগুলো শেষ করে চলে গেছি। তাদের যে সবচেয়ে আকর্ষণীয় হলো জুকো ভ্যালি। এই জুকো ভ্যালিটা আসলে দেখার মতো একটা জায়গা। এই জুকো ভ্যালিতে আপনার জায়গায় যেতে হলে অনেক ট্রেকিং করতে হয়। নাগাল্যান্ড যে আপনার যে মেন বাজার, এই বাজার থেকে ট্যাক্সি ক্যাবে করে আপনি একেবারে জুকো ভ্যালির পয়েন্টে চলে যাবেন, কিসিমা ভিলেজ। কিসিমা ভিলেজ থেকেই আবার আলাদা একটা জিপে করে আপনি এই জুকো ভ্যালিতে পায়ে হাঁটার আসলে একটা পয়েন্টে উঠে যাবেন। তো পায়ে ওইখান থেকে প্রায় আপনার 5-6 ঘন্টা প্রায় হাঁটতে হবে। ওই হেঁটে হেঁটে আপনাকে জুকো ভ্যালির মেন জায়গাগুলো যেতে হবে। এইটা হলো জুকো ভ্যালির সৌন্দর্য, আর অবশ্যই যাবেন।